একদিন জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি, উনি এক বুজুর্গ ব্যক্তি ছিল, নাম জুনুন মিশরি। আগেও বলেছি, জুনুন মিশরির যে মসজিদটা ছিল ওই মসজিদের ভিতরে চলে গেল। তো জাফর সাদেক যায় দেখলেন জুনুন মিশরি মসজিদে আছে একটা ধ্যানের ভিতরে খুব গভীর আলোচনায় উনি ধ্যানের ভিতরে আলোচনা করতেছে মুরিদদের সম্মুখে। সেখানে একটি যানবাহী খাটিয়ে রাখা ছিল, একটি জানাজাবাহী খাট রাখা ছিল। তো জানাজাবাহী খাটটা দেখলেন জাফর সাদেক। তো হযরত জুনুন মিশরি একমাত বললেন, দেখো অচেতন পদার্থ, অচেতন পদার্থ সমূহ আউলিয়া কেরামের এমন অনুগত হয়ে থাকে যে আমি যদি এখন এই খাটটিকে আদেশ করি এই ঘরের চারপাশে ঘুরে এসো, এখনই সে আমার আদেশ মান্য করবে এই জানাজারের খাটটি। এই এই কথাটি তার মুখ থেকে বের হতো না। বের হতে না হতেই খাটটি নড়ে ওঠে এবং মসজিদের চারপাশে জানাজারের এই খাট ঘুরে এসে যথাস্থানে সেই পূর্ববত স্থিত হয়ে থাকে। তো মজলিসে, সেই মজলিসের একজন যুবক এই দৃশ্য দেখে এত অধিক ক্রন্দন করলেন যে এর ফলে তার প্রাণ বের হয়ে যায়, এক মুরিদের প্রাণ বের হয়ে যায়। অবশেষে সেই খাট, সেই খাটে করেই তাকে গোসল দিয়ে দাফন করা হয়। এটা জাফর সাদেকে দেখে তিনি বলেছিলেন, আল্লাহর একজন নবীর বংশধর, একজন আল্লাহর ওলি, তিনি এটা সাক্ষী দিয়েছিল যে আমি এই জুনুন মিশরি মসজিদে গিয়ে এই ঘটনাটা আমি দেখেছিলাম। জুনুন মিশরি একজন বড় মাপের বুজুর্গ, তিনি কিন্তু শরীয়ত, মারিফাত, হাকিকত, তরিকত সব দিকেই পারদর্শী ছিলেন, নইলে তার মসজিদ থাকবে কেন? দয়ালের নাম লইয়া যে বৈশায় আছে গো সরল হয়ে, আল্লাহর নাম লইয়া যে বৈশায় আছে গো সরল হয়ে, জলস্থলে অগ্নিতে গেলে, জলস্থলে জলস্থলে অগ্নিতে গেলে তার বিপদ নাই কোনো কালে, আল্লাহর নাম লইয়া যে বৈশায় আছে গো সরল হয়ে, মাওলার নাম লইয়া যে বৈশায় আছে গো সরল হয়ে।
প্রমাণ আছে, একদিন তাই এক ঋণগণ ব্যক্তি আসিল, তাই এর কাজে এসে বলে যে তখনে, ও মনরে, কথিত আছে, প্রমাণ আছে, একদিন ঋণগ্রস্ত লোক জুনুন মিশরির কাছে এসে বলে, বলি আপনারে, বলি আপনারে, ও মনরে, তাতে অলির কাছে বলিল সেখানে, যাক তখন জুনুন মিশরি তারেই বলে রে, জুনুন মিশরি তারে বলে, শোনো এবার তবে দয়ালের নাম লইয়া যে বৈশায় আছে সরল হয়ে।
নাম লইয়া যে বৈশা আছে সরল হয়ে, মাওলার নাম লইয়া যে বৈশা আছে গো সরল হয়ে,
কথিত আছে, একদিন এক ঋণগ্রস্ত লোক জুনুন মিশরির কাছে এসে বলে, আমি ঋণ ভাবে জর্জরিত, কিন্তু তা পরিশোধ করার কোনোই অর্থ আমার নাই। জুনুন মিশরি আল্লাহর এই বুজুর্গ লোকটি জামিন থেকে এক খণ্ড পাথর নিয়ে তার হাতে দিয়ে বললেন, বাবা তুমি এত ঋণগ্রস্ত, তো একখানা পাথর হাতে দিয়ে বলল, বাবা বাজারে বিক্রি করে তোমার ঋণ পরিশোধ করো। যুবক তা নিয়ে বাজারে গিয়ে দেখলো সে মামুলি পাথর, মামুলি পাথর খণ্ড, অর্থাৎ জুমারবাত, জুমারবাত নামক মূল্যবান এই পাথর রূপান্তরিত হয়ে গিয়েছে। সে তা জহুরির কাছে নিয়ে যায় এবং চারশো দিরহাম বিক্রি করে তার ঋণ পরিশোধ করে দেয়। মাসে জানে বেটার দরদ অদম বা লোকের তরে, তেমনি আমার দয়াল জানে মুরিদের দরদ রে, ও যার আত্মায় আত্মায় মিশে থাকে, আত্মায় আত্মায় মিশে গেলে দয়াল নাম লয়া যে।
নাম লইয়া যে বৈশা আছে গো সরল হয়ে, মাওলার নাম লইয়া যে বৈশা আছে গো সরল হয়ে,
কোন এক যুবক আউলিয়ার দরবেশদেরকে অবজ্ঞা করে চলতো, তাদেরকে বিশ্বাস করতো না। আর এমন একটা যুবক ছিল বিশ্বাস করতো না। এক যুবক বিশ্বাস করে সে পাথর নিয়ে বিক্রি করলো জহুরির কাছে, স্বর্ণের পরিণত হয়ে গেছে। কথা শোনা আসতে বাজান। আবার ওইখানে আর একটা যুবক ছিল আল আউলিয়াদের বিশ্বাস করতো না। তো একদিন হযরতে যুনুন মিশরি ওই যুবককে ডেকে বললেন, আমার এই আংটিটি অমুক রুটিওয়ালার কাছে বন্ধক রেখে আমার জন্য একটি দিনার নিয়ে এসো। মানে দিনার মানে টাকা। সেই আংটিটি রুটিওয়ালার কাছে নিয়ে যাবার পর রুটিওয়ালা এক দিরহামের বেশি দিতে রাজি হলো না। যুবক আংটি নিয়ে ফিরে আসে। জুনুন মিশরি বললেন, আচ্ছা তাহলে এবার সোনা চান্দির ব্যবসায়ীরা ব্যবসায়ীর কাছে নিয়ে যাও। সে তা সে তাই করলো। স্বর্ণ ব্যবসায়ী আংটিটির মূল্য এক হাজার স্বর্ণ মুদ্রা বলে। যুবক আংটি জুনুন মিশরির কাছে এসে মূল্যের কথা জানায়। জুনুন মিশরি বললেন, সুফি এবং আউলিয়া কেরাম সম্বন্ধে তোমার জ্ঞান ঠিক সেইরূপ যেমন আংটি সম্বন্ধে ওই রুটিওয়ালার জ্ঞান ছিল এক দিনার। আর যারা স্বর্ণ চেনে, স্বর্ণকার, তাদের কাছে এক হাজার স্বর্ণ মুদ্রার মূল্য। তেমনি তোমার কাছে অলিয়া উলিয়ার জ্ঞান তোমার কাছে নেই। আর যারা স্বর্ণ চেনে তাদের কাছে স্বর্ণের খুব দাম, তো তোমার কাছে অলিয়া উলিয়ার দাম নাই। যারা চেনে তাদের কাছে আমাদের দাম। এটা শুনে যুবক নিজের অপরাধ উপলব্ধি করতে পারে এবং লজ্জিত হয়ে তওবা করে এবং আর কোনোদিন সে আউলিয়া কেরামকে অবজ্ঞা করেনি, তাদের অপমান বা তাদের কথা অমান্য করেনি তিনি। দশ বছর যাবৎ জুনুন মিশরি মনে সুস্বাদু খানা খাবে, এই সুস্বাদু আহারের তেমনি সুস্বাদু খানা খাইবে ও তার ইচ্ছা হইল তাহার মনে দয়ালের নাম লয়া যে।
দয়ালের নাম লইয়া যে বৈশায়াছে গো সরল হয়ে, মুর্শিদের নাম লইয়া যে বৈশায়াছে গো সরল হয়ে।
দশ বছর যাবৎ জুনুন মিশরির মনে সুস্বাদু খাদ্য আহারের প্রবল ইচ্ছা ছিল দশ বছর থেকে, কিন্তু তিনি কোনো সময় তা আহার করেনি। একবার ঈদের রাতে তার ইচ্ছা হলো, আজ ঈদের দিন কোনো সুস্বাদু উপদয় খাদ্য পেলে কতই না ভালো হতো। তিনি মনকে বললেন, এ আমার মন, যদি এ রাতে দুরাকাত নামাজ কোরআন মাজিদ খতম করতে তুমি আমার সাথে একমত থাকো, তাহলে আগামীকাল ঈদের দিন তোমাকে সুস্বাদু খাদ্য দেওয়া হবে। এটা নিজের মনকে বলতেছে জুনুন মিশরি। মনটাই তো চাই খাইতে। তাই মন এই প্রস্তাবে রাজি হলো। মন মন তখন বললো যে হ্যাঁ ঠিক আছে, আজ তুমি দুই রাকাত নামাজ পড়বে, দুই রাকাত দুইবার কোরআন খতম দিবে, আমি মন তোমার সাহায্য করব। সারা রাত দু রাকাত নামাজ কোরআন মসজিদ খতম করলেন জুনুন মিশরি। পরের দিন সুস্বাদু খাদ্যের আয়োজন করা হলো। আস্তে খাদ্যের গ্রাস মুখের কাছে নিয়ে আবার সে পেলোলায় সেই খাদ্যের প্লেটে আবার রেখে দাঁড়িয়ে নামাজ পড়তে লাগলেন। নামাজ শেষ হলে মুরিদেরা জিজ্ঞেস করে, খাদ্যের গ্রাস মুখের কাছে নিয়ে ফিরিয়ে এনেছেন কেন? জুনুন মিশরি বললেন, আমি খাদ্যের গ্রাস মুখের কাছে নিতেই আমার নফস বলে, দেখো আমি আজ আমার দশ বছরের ইচ্ছা পূর্ণ করলাম। তৎক্ষণাৎ আমি মনে মনে ভাবলাম, আল্লাহর শপথ, তোমার ইচ্ছা পূরণ হতে দেব না। তখন মুখের কাছ থেকে খাদ্যের গ্রাস ফিরিয়ে এনে পেয়ালায় রেখে দিলাম। তাও নফসেকে সাজা দিব। নফসের যারা সাজা দিল তারাই তো মানুষ হইল, তারা ওলিয়া উলিয়া এই জগতে জীব, তারা ওলিয়া উলিয়া এই জীবনে হইয়া গেছে এখানে দয়ালের নাম লইয়া যে।
নাম লইয়া যে বৈশায়াতে সরল হয়ে, মুর্শিদ নাম লইয়া যে বৈশায়াতে গো সরল হয়ে।
কথিত আছে, তৎক্ষণাৎ এক ব্যক্তি সুস্বাদু উপাদান খাদ্যপূর্ণ একটি ব্যাগ মাথায় করে সেখানে হাজির হয়ে বলল, আমি আপনার কাছে প্রেরিত হয়েছি, আমি একজন দিনমজুর, দীর্ঘদিন ধরে আমার ছেলেমেয়েরা সুস্বাদু খাদ্যের আকাঙ্ক্ষা করছিল, কিন্তু আমার সাধ্য ছিল না বলে তাদেরকে সুস্বাদু খাদ্য প্রস্তুত করে খাওয়াতে পারি নাই। গত রাত ঈদের রাত ছিল, আমি বহু কষ্টে জোগাড় করে তাদের জন্য সেই উপদায় খাদ্য প্রস্তুত করে করেছি। এরপর সামান্য সময়ের জন্য আমার একটু নিদ্রা আসে। স্বপ্নে দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পেলাম। তিনি আমাকে বললেন, যদি তুমি কাল কিয়ামতের দিন আমার সাক্ষাৎ কামনা করো তাহলে এই খাদ্যের ডেক জুনুন মিশরির বাড়ি নিয়ে যাও এবং তাকে বলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্দুল মুতাল্লিব সুপারিশ করেছেন যে ক্ষণকালের জন্য তোমার নফসের সাথে সন্ধি করে নাও এবং খাদ্য থেকে কয়েক গ্রাস আহার করো। এটা শুনে এটা শুনে জুনুন মিশরি খুবই কান্না করলেন করলেন তিনি। রাসূলের আদেশ অবনত মস্তকেই জুনুন মিশরি নিলেন যে সেখানে দয়ালের নাম লয়া যে
নাম লইয়া যে বৈশাখ আছে কোন সরল হয়ে, মাওলার নাম লইয়া যে বৈশাখ আছে কোন সরল হয়ে,
আল্লাহ পাকের দরবারে জুনুন মিশরি ইজ্জত মর্তবা যতই বৃদ্ধি হইলে ততই তার কার্যকলাপ মানুষে জ্ঞানের ঊর্ধ্বে চলে। দয়ালের নাম লইয়া যে সরল হয়ে।
নাম লইয়া যে বৈশাখ আছে কোন সরল হয়ে,
আল্লাহ পাকের দরবারে হযরত জুনুন মিশরি মর্যাদা বেড়ে গেছে। কেউ তার মর্যাদা কার্যকলাপ বুঝতে পারল না। সমগ্র মিশর অধিবাসী তাকে জিন্দিক বিদিন বলে আখ্যায়িত করে। সকলেই একাত্রিত হয়ে সেকালের খলিফা মোতাওয়াক্কিলের কাছে জুনুন মিশরির এর অবস্থা জানায়। খলিফা তাহাকে দরবারে হাজির করার জন্য লোক প্রেরণ করলেন। প্রেরিত লোকেরা তার পায়ে বেড়ি লাগিয়ে খলিফার দরবারে যায় রে লইয়া, তেমনি দরবারে হাজির করিল। আল্লাহর বন্ধুকে দরবারে হাজির রিল। খলিফা তো এবার আসার সময় পথে এক স্থলে গুরুর নাম লইয়া যে,
যে বৈশায় আছে সরল হয়ে, মাওলার নাম লইয়া যে বৈশায় আছে কোন সরল হয়ে।
তো হাতে পায়ে বেরি দিয়া জুনুন মিশরিকে খলিফার দরবারে নিয়ে গেল। মোতাওয়াক্কিল নাম ছিল খলিফা। তো আসার সময় পথে এক বিদ্যা স্ত্রী লোক এসে জুনুন মিশরিকে বলে, খলিফাকে একটু ভয়ও করবে না তুমি বাবা। যখন পা বেরি দিয়ে নিয়ে গেল তখনই ওই বুড়িটা বলেছিল, তুমি খলিফাকে দেখে ভয় পেও না, খলিফাও তো তোমারই মতন একজন মানুষ, আল্লাহর ইচ্ছা না হওয়া পর্যন্ত কোনো বান্দারই তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আর এক আর একটু অগ্রসর হলে একজন ভিষ্টি একজন ভিষ্টি এসে তার সামনে দাঁড়ায়। সেখানে প্রাণপাত্র ইত্যাদি সুসজ্জিত ছিল এবং তাহাকে স্বচ্ছ ও পরিষ্কার পানি পান করতে দেয়। তার সঙ্গী লোকটি লোকটিকে তিনি বললেন, একে একটি দিনার দাও। অগ্রসর হলে স্বচ্ছ পরিষ্কার পানি দাও। সঙ্গী লোকটির এই বলল, তাই কিন্তু সে গ্রহণ না করে বলে, আপনি একজন বন্দি হাতে পায়ে বেরি, তো পায়ে বেরি তো পরাণ আপনার কাছ থেকে কিছু নেওয়া মানুষের কাজ নয়। বাগদাদে পৌঁছিলে খলিফা তাহাকে জেলখানায় রাখতে আদেশ দিলেন। তো তিনি চল্লিশ দিন পর্যন্ত জেলখানায় রইলেন। কে? আল্লাহর মহান বুজুর্গ জুনুন মিশরি। হযরত বিশরে হাফি, বিশরে হাফির মতন বিশরে হাফির বোন এই সময় প্রত্যহ তাহাকে একটি করে রুটি দিয়ে আসতেন। এই বিশরে হাফির বোন জুনুন মিশরি ওই জেলখানায় চল্লিশ দিন পর তাহাকে জেলখানা থেকে বের করে আনার পর দেখা যায় চল্লিশটি রুটি যেমনটি ছিল তেমনি এক কোণে পড়ে রয়েছেন, একটা রুটিও তিনি খান নাই। হযরত বিশরে হাফির বোন এটা শুনে অত্যন্ত দুঃখিত হলেন। কি ব্যাপার, চল্লিশ দিন প্রতিদিন আমি রুটি দিই, সেই রুটি এখন আছে? জুনুন মিশরি বললেন, জুনুন মিশরিকে বললেন, আপনি অবগত আছেন যে রুটিগুলো হালাল উপার্জন দ্বারা প্রস্তুত ছিল এবং আপনার প্রতি কোনো দয়া প্রকাশের উদ্দেশ্য রুটি রুটিগুলো দেওয়া হয়নি, আপনি কেন তাহা আহার করেন না? জুনুন মিশরি বললেন, যেহেতু জেল দারোগা স্পর্শ করার কারণে রুটিগুলো পবিত্র নষ্ট হয়ে গেছে। জেল দরগা স্পর্শ করেছে, রুটিগুলো নষ্ট হয়ে গেছে, আমি ওই খাবার খাবো না, এই জন্য আমি তা খাইনি, আপনি এটাতে দুঃখ পাবেন না। তিনি জেলখানা থেকে বের হওয়া মাত্র দুর্বলতার কারণে মাটিতে পড়ে গেলেন এবং তার লালাট ফেটে প্রচুর রক্ত খনন হলো, কিন্তু আল্লাহর ইচ্ছা তার শরীর বা কাপড়ে রক্তের চিহ্ন দাগ পড়েনি। আর এই পরিমাণ রক্ত জমিনের উপর প্রতিহত ছিল, কোথাও চিহ্ন পাওয়া যায় নাই, রক্তের দাগও নেই। খলি।